প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে জুলাই ঘোষণা এবং এই জুলাই সনদ তা কি করে আইনের মর্যাদা পাবে হাউ টু অ্যাটেইন দ্য স্ট্যাটাস অফ লিগ্যালিটি হাউ আমাদের এই জুলাই অভ্যুত্থান কি করে আইনের ভাষায় ট্রান্সফর্ম হবে দ্যাট ইজ হোয়াট ইজ দি মোট কোয়েশ্চন আমি এটার অনেক কিছু অংশ পড়ে শোনাবো বাকিটা ইন্টারপ্রিট করবো দুই হাজার নয় সালে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় ক্ষমতা গ্রহণের পরপরই বিটিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে হত্যা করে ১৬ বছরের শাসনামলে পর্যায়ক্রমে আওয়ামী লীগ রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে অকার্যকর করে তোলে বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে নির্বাচন কমিশনকে একটি আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করে একই সাথে ক্ষমতা সুসংহত করার জন্য আওয়ামী লীগ রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করায় এভাবেই বিগত ষোলো বছর আওয়ামী লীগ বাংলাদেশকে একটি ফেসিবাদী রাষ্ট্রে পরিণত করে ফেসিবাদী ও বৈষম্যমূলক শাসনের প্রতিবাদ প্রতিবাদে দেশের ছাত্র জনতা সর্বাত্মক আন্দোলন গড়ে তোলে দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই সার্বজনীন আন্দোলনের মাধ্যমে একটি সফল গণ অভ্যুত্থান হয় দেশের সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে সহস্রাধিক মানুষ এই গণ অভ্যুত্থানের শহীদ হন বিশ হাজারের অধিক মানুষ আহত ও পঙ্গুত্ব বরণ করেন আন্দোলনের মুখে টিকে থাকতে না পেরে ফেসিস সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিষদ পালিয়ে যেতে বাধ্য হয় তৎকালীন প্রধান বিচারপতিসহ আপিল বিভাগের বিচারপতিগণ পদত্যাগ করতে বাধ্য হন দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাঁচ থেকে আটে আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার বিদ্যমান না থাকায় সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয় অকার্যকর হয়ে পড়ে সংবিধানের অনেক বিধানাবলী আমরা হিসাব করে দেখেছি প্রায় সাতচল্লিশটা বিধান সংবিধানের অকার্যকর হয়ে যায় তন্মধ্যে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন আটান্নর কনষাট একই সাথে পঁয়ষট্টি এবং বিরানব্বই এই পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্নতে আছে একটা চাপ্টার যে চ্যাপ্টারের মূল আলোচনার বিষয় হল প্রাইম মিনিস্টার অ্যান্ড দি মিনিস্টার্স যেহেতু প্রাইম মিনিস্টার নাই মিনিস্টার্স নাই এক্সিকিউটিভ গভর্নমেন্ট নাই সংবিধানের ওই অংশ পার্ট টুকুর আর কোনো মূল্য নাই এরপরে আছে পঁয়ষট্টি থেকে বিরানব্বই পঁয়ষট্টি থেকে বিরানব্বই আছে পার্লামেন্ট দ্য কনস্টিটিউশন অব দ্য পার্লামেন্ট হাউ দ্য পার্লামেন্ট উইল বি কনস্টিটিউটেড হোয়াট উইল বি দ্য ফাংশন অফ দ্য পার্লামেন্ট হাউ দ্য প্রেসিডেন্ট উইল বি ইলেকটেড হোয়াট উইল বি দ্য ব্যালেন্স বিটুইন পার্লামেন্ট অ্যান্ড দ্য প্রেসিডেন্ট এই পার্টুকুর টোটাল অমিট হয়ে গেছে একই সাথে একশো তেইশ আগে ছিল নির্বাচন পার্লামেন্ট ভেঙে যাওয়ার কতদিনের মধ্যে হবে আর পার্লামেন্ট অস্বাভাবিক ভাঙলে কতদিনের মধ্যে হবে এই প্রক্রিয়াও ডিসমেন্টাল হয়ে গেছে এবং একই সাথে সংবিধানের পিছন দিকে শপথ আছে যাদের কনস্টিটিউশনাল পোস্ট এই শপথগুলো অকার্যকর হয়ে যায় ফলে এই পাঁচই আগস্টের পরে আটই আগস্টে একটি সরকার গঠিত হয় পাঁচ ছয় সাত আট তারিখ সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে কোনো কার্যকর সরকার ব্যবস্থা ছিল না আটই আগস্টে প্রথম যখন সরকার গঠিত হয় তখন আমাদের সুপ্রিম কোর্টের কাছে একটি রেফারেন্স চাওয়া হয় এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট মতামত দেন ইমার্জেন্সি বেসিসে ডকট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা আমি মনে করি এটাই হল বর্তমান সরকার গঠনের ক্ষেত্রে সবচাইতে বড় ভুল হয়েছে এটা হলো সাংবিধানিকভাবে সবচাইতে বড় মিস্টেক এই মিস্টেক করা উচিত হয় নাই এই সরকার হওয়া উচিত ছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন একশো ছয় অনুচ্ছেদ দ্বারা প্রধান বিচারপতির কাছে পাঠানো রেফারেন্সের ভিত্তিতে গঠিত সরকার ব্যবস্থা নয় যেখানে দেশের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টেই কাজ করে নাই যেখানে প্রাইম মিনিস্টার সহ মিনিস্টার্স নাই যেখানে পার্লামেন্ট নাই সেখানে এই ছোট্ট সংবিধান কি করে কাজ করবে কার মাধ্যমে কাজ করবে এই প্রশ্নের উত্তর পরবর্তীতে আছে বর্তমান দেখেন আমি তার পরের পার্থক্য শোনাচ্ছি আটই আগস্ট দুই হাজার জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি সংবিধানের কথা বলা আছে পরম অভিব্যক্তি ইংরেজিতে বলে এক্সপ্রেশন পিপল আগস্টে সলেমন যা হয়েছে এটা এ দেশের সকল শ্রেণী পেশার মানুষের অভিব্যক্তির পরম প্রকাশ হয়েছে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে বর্তমান সরকার গঠিত হয় সংবিধানের অনুচ্ছেদ সাথে বর্ণিত বিধানের আলোকে জনগণের অভিপ্রায়ই এই সরকারের বৈধতার স্বীকৃত উৎস এবং আইনি ভিত্তি তাহলে একটা কথায় সকলকে ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ড করতে হবে এই সরকারের মূল ভিত্তি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ নয় এই সরকারের মূল ভিত্তি জনগণের ইচ্ছার চরম বহিপ্রকাশেই হলো সরকারের মূল ভিত্তি এর বাইরে যে যা ইন্টারপ্রিটেশন দিবেন যে যা কথাই বলবেন না কেন তা এই ভারতীয় সাবকন্টিনেন্টের সাংবিধানিক জুরিস্পেন্স দ্বারা তাদের এই কথা সাপোর্টেড নয়